মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন থেকেই দেখো আরেকটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তো তোমরা পাশে থেকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর দেখো বৃষ্টি ভেজা সকাল, সুন্দর লাগছে দেখতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর দুই মাম্মাম তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, আরেকজন ছাতা নিয়ে কেরম ঘুরছে দেখো। আর আমি এখানে দুধ আনতে যাব, আর এই যে ক্যান নিয়ে সবে বেরোচ্ছি। আর ওইদিকে আমার জামা কাপড় ধোয়া তো হয়ে গেছে, শুধু চানটা বাকি আছে, তো এনে তারপরে করব। আর মাম্মা আমার দুই মাম্মাম ঠাম্মির সাথে যে খেলছে, বড়জন এক্ষুনি দেখতে পেলে আমার সাথে যাবে।
গণেশটা তাকে দে। দেখো মাম্মা মামার পুজোটা দিয়ে দিচ্ছে, ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে, দেখেছো? কালকে তোমাদের বলেছিলাম না আমার কাজ কমিয়ে দিচ্ছে, তো এই দেখো আমাকে দিতে দেবে না। দুষ্টু। সরস্বতী ঠাকুরকে দাও। এই যে, এই যে সরস্বতী ঠাকুর, এই যে, এই যে সরস্বতী ঠাকুর, এই যে সরস্বতী ঠাকুর, এই যে ঠাকুর, সরস্বতী ঠাকুর, এই যে ঠাকুরকে দাও। চলো দেরি হয়ে যাচ্ছে, খাবে এবার। মা ঠাকুরকে জল জল দিয়ে দিই।
এদিকে দেখো লেবুর রস করছি, আর মা এদিকে তো রান্না করছে। লেবুর রস খাইয়ে মাম্মামকে চান করাবো। ওইদিকে আকাশে একটু একটু মেঘ করেছে, বৃষ্টি মনে হয় আজ আসবে।
এখানে কালো হয়ে মেঘ করেছে এখন, এখন সাড়ে বারোটার মতো বাজতে যায়। আজকে তাড়াতাড়ি মেঘ করে এসে, মেঘ ডাকছে, বৃষ্টি আসবে। ঠিক আছে, কীরকম দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? মুষলধারে বৃষ্টি হচ্ছে।
ধান গাছ নষ্ট হয়ে যাবে সব, কারেন্টও চলে গেছে।
যেখানে তোমরা চান করো না, সেখানে সব ভিজেই গেছে। এ বাবা, সব ভিজেই গেছে, কি করে চান করবে
মাম্মাম বৃষ্টি দেখে খুব খুশি হয়েছে আর নাচ করছিল। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাম্মির সাথে এই যে বৃষ্টি দেখছে দেখো।
বাবা? হ্যাঁ, দুনো বোনু কাল কি করে চান করবে, সব ভিজে গেছে।
হ্যাঁ, বনু ঘুমিয়ে যাচ্ছে বাবা, থাক বনু ঘুমিয়ে যাচ্ছে থাক। কি গান গাইছো?
আর আর শু,
ঠাম্মি মাম্মামকে কীরকম রাগাচ্ছে দেখো, আর মাম্মামও সত্যি সত্যি রেগে যাচ্ছে দেখো, বলছে না পাপা আমার জন্য আনবে।
আর শু আনবে, আর মোজা আনবে, আর আর ওয়াটার বোতল ঝুলি নিবে, পাইপ রইবে, জল খাবে, চম্পা পড়বে, ডানাতে ঘড়ি পড়বে, পিঠু ব্যাগ নিবে।
আমি নেবো, টপা নেবো, টাটা নেবো, নেবো।
হ্যাঁ, আর ছোট ছোট, ও বনু ছোট ছাতা নেবে। আচ্ছা, ছোট ছাতার আবার শিং রইবে। হ্যাঁ, দুটো শিং থাকবে,
না না, আমারও আমারও দুটো দুটো চিন্তা, আমি আমি মাঠে নেবো, আমি বাবাটাতে।
দুটো শিং থাকবে। ও বনু বলছে দুটো শিং থাকবে,
শিঙে আবার আবার চোখ থাকবে সামনে এরকম।
আর চোখ, ছাতার চোখ থাকবে দুটো। কত কি নিবে?
আমার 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 কোনো কি আছে, আমার কোনো কি আছে বাবার ওইখানে, বাবার ওইখানে কত কি আছে?
হ্যাঁ বাবা, কত কি আছে?
হ্যাঁ, বাবার ওখানে কত কি আছে?
ও, প্রচুর জিনিস আছে।
হ্যাঁ, কত দিন আছে বাবার ওখানে। আমার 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 বাবা আরবে।
তুমি কি কি নেবে বাবার কাছে? কটা জিনিস নেবে? একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা নেবে ছাতা। ও, ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু।
আমার
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট হইতে হবে, স্টার পাইতে হবে, লেটার পাইতে হবে।
আর এখানে দাঁড়িয়ে আছি দেখো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার কাল রাত থেকেই। তো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দুনো বোনকে দেবে মা,
হ্যাঁ, দুনো বনুকে দেবে তো।
দুনো বোনকে দেবে। আমি শুধু পেরেছি, দুনো বোনকে, দুনো বোনকে দেবে আমাকে।